নমস্কার, সৌরভ বিশ্বাস অ্যান্টিভেনাম ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যার মাধ্যমে আমি আপনাদের কিছু জিনিসপত্র তুলে ধরে থাকি আমার করা। তো আজকেও চলে এসেছি কিছু তুলে ধরতে। তো আজকে তেমন কিছু তুলে ধরতে আসেনি যে কোথাও ঘুরতে যাচ্ছি বা কোথাও রাইডে যাচ্ছি এইসব না। তো আজকে আমার কাছে এসছে একটা বক্স, সেটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বক্সটা, দেখে নিন ভালো করে। এটা দুদিনে আমাকে এমআই ডেলিভারি করেছে। ধরুন কালকে পরশু দিনকার অর্ডার করেছি, কালকে আমাকে দিয়ে গেছে। তো বক্সটা ভালো করে দেখে নিন। আর একটা স্টিকার আছে, cargo aircraft only, cargo aircraft only, মানে প্লেনে করে এসছে মালটা, খুব ফাস্ট ডেলিভারি। তো বক্সে কী আছে আপনাদেরকে দেখাই। বক্সটা আমি আগে থেকে খুলে রেখেছিলাম। এই বক্সে এই বিলটা ছিল, আর এই দুটো হচ্ছে টাকা। এটা হচ্ছে গিয়ে এমআই 10,000 এমএইচের পাওয়ার ব্যাংক, সাইডে রাখি। আর এটা হচ্ছে গিয়ে এমআইয়ের হচ্ছে গিয়ে ইয়ারফোন। তো এমআই ইয়ারফোনটা আপনাদেরকে আগে আনবক্সিং করে দেখাই, তারপরে পাওয়ার ব্যাংকটাও দেখাবো। তো খুলি, দেখা যাক। এই যে বক্সটা হলো এরকম। বক্সের নিচে যে এটা লেখা আছে এটা সবসময় দেখে নেবেন, এটা সাইডে রাখা যাক। আর এটা হচ্ছে ইউজার গাইড, ইউজার গাইডটা পড়বেন। এটা প্লাস্টিক, এর ভেতরে এইটা দেওয়া ছিল, জাস্ট কটা এক্সট্রা ইয়ারফোনের ই। এটা হচ্ছে কি হেডফোনটা, দেখে নিন আপনার হেডফোনের বিল্ড কোয়ালিটি, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আর এটা পুরো পিওর রবার, কত সুন্দর লাগছে দেখলেন। এটা অল ফোর, যে কোনো ফোনে আপনি লাগাতে পারবেন, ইউজ করতে পারবেন। শুধু 3.5 জ্যাক হওয়া উচিত। দামও কম, 349 টাকা মাত্র। এটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, এমআই আমাকে স্পন্সর করেনি। তারপরে আসা যাক পাওয়ার ব্যাংকে। পাওয়ার ব্যাংকটা দেখে নিন।
তো চলুন এটাকে এবার খুলে দেখা যাক। এটা হলো বক্স, বক্সের ভিতরে আর কিছু নেই। এটা হলো পাওয়ার ব্যাংক, সাইডে রাখা যাক, কী আছে দেখা যাক ভেতরে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, দয়া করে এটা পড়বেন, সবসময় পড়ে ইউজ করবেন। বক্সটা পুরো খুলে দিলাম, জাস্ট একটা এটা বেরিয়েছে পাওয়ার ব্যাংকের চার্জ করার জন্য, এটাকে সাইডে রাখা যাক। ইউজার ম্যানুয়াল যে আমি বারবার বলছি, ইউজার ম্যানুয়ালটা পড়ে নেবেন। তো চলুন আপনাদেরকে এটা দেখাই। এটা হলো পাওয়ার ব্যাংকটা। আর এখানে এই যে দেখছেন এমআইয়ের ব্র্যান্ডিং করা আছে। আর এখানে বলে দিচ্ছি এটা আপনাদেরকে, এটা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আউটপুট 1, আউটপুট 2, এটা হচ্ছে ইনপুট 1, ইনপুট 2, এটা সি টাইপ পোর্টের জন্য। আর বোতামটা দেখছেন, এটা কোনো পাওয়ার বোতাম না, এটা হচ্ছে জাস্ট, এটা হচ্ছে গিয়ে যে ধরুন লো কিছু, মানে লো ক্যাটাগরির কিছু চার্জ করতে চাই, যেমন হচ্ছে গিয়ে ধরুন একটা লাইট জ্বালাতে চাইছে পাওয়ার ব্যাংক থেকে, ছোটো লাইট, তো তার জন্য আপনি এটাকে দুবার প্রেস করবেন, দুবার পরপর দুবার, তাহলে লো পাওয়ার মোডে অন হয়ে যাবে। এইটুকুই ছিল। আর এটা হচ্ছে 10,000 এমএএইচের পাওয়ার ব্যাংক, আপনাদের দেখানোর ইচ্ছে হলো তাই দেখালাম। যদি আপনাদের দরকার পড়ে কিনতে পারেন, আপনারা গিয়ে mi.com ঢুকে যাবেন, mi.com ঢুকে আপনারা কিনে নিতে পারবেন। তো এই ছিল আমার আনবক্সিং। আরও অনেক কিছু আনবক্সিং হবে, প্লাস অনেক রাইডে যাবো, অনেক জায়গায় ঘুরতে যাবো। বিহারের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওখানে ওরকম আরও অনেক ট্রিপ হবে, তো দেখতে থাকুন ভিডিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক, আর কমেন্টে জানাবেন ভুল ত্রুটি কীভাবে কী করবো না করবো। দরকার আপনাদের হেল্পেই আমি ওপর উঠতে পারবো, সেটা আমার মনে হয়। তো নমস্কার, ধন্যবাদ।